ওয়ান্স অ্যাপন টাইম যখন বাংলাদেশের পেস বোলিং অ্যাটাক নিয়ে আমরা প্রশংসা করতে পারতাম, আমরা গর্ববোধ করতে পারতাম, যেখানে ছিল তাসকিন, মুস্তাফিজ, মাশরাফি, রুবেলদের মতো বলার। কিন্তু বর্তমান সময়ে কারা আছে, আমরা কাদের নিয়ে প্রশংসা করব বা কাদের নিয়ে গর্ববোধ করব? কারণ তিন নাম্বার টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে হাসান মাহমুদ তিন ওভারে দিয়েছেন বিয়াল্লিশ রান, আমাদের তানজিম হাসান সাকিব তিনি দিয়েছেন তিন ওভারে ছত্রিশ রান। আর একটা কথা হচ্ছে, নামের আগে পিছে সাকিব থাকলেই ভালো খেলা যায় না। তানজিম হাসান সাকিব যিনি নিজেকে দাবি করেন তিনি ছয় বলে ছয়টা ইয়র্কার দিতে পারেন, বাট এইটা আমরা কখনো ম্যাচে দেখতে পাইনি। ইভেন তাকে কেন নির্বাচকরা টিমে রাখে এইটাও আমি কখনো বুঝতে পারি না, কারণ তাকে আমি কখনো বোলিং এ ভালো করতে দেখি নাই, টু বি হনেস্ট। খালেদ মোটামুটি ভালো বল করেছে। অন্যদিকে হাসান মাহমুদকে দেখলে মনে হয় না আছে সুইং, না আছে ইয়র্কার, না আছে সোলোর ডেলিভারি, নাথিং। তাকে যে কি জন্য টিমে রাখে এইটাও আমি কখনো বুঝতে পারি না। এরপর আমরা যদি স্পিনারদের কথা বলি, প্রথমেই নাম আসে রিশাদ হোসেন। দেখুন, আপনার এইটা অবশ্যই মেনে নিতে হবে, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে হলে অ্যাজ এ লেগ স্পিনার আপনার অবশ্যই গুগলি জানতে হবে। রিশাদ হোসেনকে আমি দেখি নাই কখনো একটা গুগলি বল করেছেন। তিনটা ম্যাচই খেলেছেন, তিনটা ম্যাচেই এক্সপেন্সিভ। একটা লেগ স্পিনার তার কোনো ভেরিয়েশন নাই। যদি লেগ স্পিনার হিসেবে আপনার কোনো ভেরিয়েশন না থাকে তাহলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি কখনোই সার্ভাইভ করতে পারবেন না। এরপরে আমাদের সুনীল হাসান ওরূপ মেহেদী হাসান মিরাজ, তিনি খুব ভালো বল করেছেন, তিন ওভারে ছাব্বিশ রান, দুই উইকেট নিয়েছেন। অন্যদিকে আমরা যদি ব্যাটিং এর কথা একটু বলি তাহলে ইমন এবং তামিম অসাধারণ একটা ওপেনিং পেয়ার ছিল। আর আমার মনে হইতাছে যে টি টোয়েন্টির ফিউচার স্টার হতে যাচ্ছে তামিম এবং ইমন। আর আমার পার্সোনালি মনে হচ্ছে তারা অনেক ভালো করতে পারে টি টোয়েন্টি ক্রিকেটে। যাই হোক, আরো একটা শিক্ষা সফর শেষ হইল, কিন্তু এটা শুধুমাত্র একটা হার ছিল না, এটার সাথে বাংলা ভাষা ছিল।